আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shikkhanir by Masum Sir page থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর 99 পেজের কিছু কোয়েশ্চেনগুলা। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে কোয়েশ্চেনগুলো সমাধান করি। গত ভিডিওতে আমরা ইউনিট 7-এর ই পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে এফ থেকে read the text in C again, text city again পুনরায় আবার পড়ার জন্য বলতেছে, এবং ask and answer in pairs, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও জোড়ায় জোড়ায়। Number A, what do Shihab and Kaniz see in the river? Shihab এবং কানিজ নদীতে কি দেখতেছিল? আপনারা যারা গাইড থেকে বা বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো সমাধান করেন তারা হয়তো সহজে সলভ করতে পারেন না, অ্যান্সারগুলো অনেক বড় হয়ে যায়। ক্লাস 3 তৃতীয় শ্রেণীর স্টুডেন্টরা তারা একটু ছোটো, তারা তো বড় কোয়েশ্চেনের বড় আনসার হলে তাদের জন্য একটু টাফ হয়ে যায়। এজন্য আমি চেষ্টা করছি একটু ছোটো করে দেওয়ার জন্য। তো এ নাম্বার আনসারটা হচ্ছে Shihab and Kaniz see the people are bathing, washing their clothes and throwing rubbish into the river water. আমি অর্থ সহ বলে দিচ্ছি। শিহাব এবং কানিজ সি the people, তারা দেখছিল যে লোকজন পানিতে গোসল করতেছে। ব্যাথিংস মানে হলো গোসল করা, ওয়াশিং ধোয়া, ওয়াশিং their clothes, clothes মানে হচ্ছে জামা কাপড়, তাদের জামা কাপড় ধুচ্ছিল। অ্যান্ড এবং থ্রোয়িং, থ্রোয়িং মানে পানিতে ডিল দেওয়া বা থ্রোয়িং করা আর কি, কিছু ফেলা। থ্রোয়িং রাবিশ ময়লা আবর্জনা, ইনটু the river water, নদীর পানিতে কি রাবিশ ফেলছিল। তারপর number B, why do they feel upset? তারা কেন আপসেট হলো বা হতাশ হলো?
আনসারটি হচ্ছে they feel upset to see the water pollution. তারা পানি দূষণ দেখে হতাশ হলো। তারপর number C, what things do they see floating on the river? তারা নদীতে আর কি কি দেখতেছিল, তারা কি করছিল? আনসারটি হচ্ছে দে সি, তারা দেখতেছিল সাম পলিথিন ব্যাগস, প্লাস্টিক্স, বোতল ইটিসি। এটা আরও বড় করে দেওয়ার দরকার ছিল, কিন্তু এর চেয়ে বড় করে দিলে স্টুডেন্টরা মুখস্থ করতে পারবে না বা সঠিকভাবে লিখতে পারবে না, এ কারণে একটু ছোটো করে দেওয়ার চেষ্টা করছি। They see some, কিছু পলিথিন ব্যাগস, প্লাস্টিক, বোতল ইত্যাদি দেখতেছিল। Number D, why is the fish in danger? মানে হচ্ছে মাছের জীবন বিপর্যয় কেন, তারা কেন বিপর্যয়ের মধ্যে আছে পানিতে? আনসারটি হচ্ছে number D, the fishes are in danger because sometimes the caught into polythene bags. তারা মাঝে মধ্যে কি পলিথিন ব্যাগে আটকে পড়ে যায়। মাছ যদি পলিথিনে আটকে পড়ে যায় তাহলে তারা সাঁতার কাটতে পারে না সহজে, এই কারণে কি তাদের জীবন বিপর্যয়। এছাড়া আরও যেমন ময়লা আবর্জনা, রাবিশ, গ্রামস এগুলা নদীতে তারা ফেলে, এই কারণে পানি দূষিত হয়, সেই কারণেও তাদের জীবন কি বিপর্যয় আছে। একটু ছোটো করে দিয়েছি। The fishes are in danger because sometimes the caught into polythene bags. মাঝে মধ্যে মাছগুলো কি পলিথিনের মধ্যে আটকে যায়। Number E, how is the water polluted? কীভাবে পানি দূষিত হয়, পানি দূষণ হয়? এটি হচ্ছে people throw rubbish into the river. মানুষ যখন নদীতে রাবিশ, ময়লা আবর্জনা ফেলে তখনই কি পানি দূষিত হয়।
And last number F, how can you keep the water clean? তুমি কীভাবে পানি পরিষ্কার রাখো, ক্লিন রাখো? তো এটার উত্তর হচ্ছে I do not throw any sort of rubbish into it. আমি পানিতে কোনো রাবিশ, ময়লা আবর্জনা এগুলো ফেলি না বা ফেলবো না, তাহলে কি পানি পরিষ্কার থাকবে, ক্লিন থাকবে। সো আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা সমাধান 100 পেজের সমস্যাগুলো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।